বনের এই দৃশ্যটা সত্যি অনেক দুর্লভ দৃশ্য, কেন জানেন? এই যে এই ফলটার দিকে একটু তাকাই দেখেন, মামা কলা বা জামাই কলা অনেক অনেক নাম বলে, কিন্তু এই যে দেখেন এইটার সাথে যে এই পোকাগুলো, ঠিক আছে, এই পোকাগুলো খুবই রেয়ার। আপনার মনে হয় না যে এর আগে দেখছেন, আমি জানি না এটার নাম কি। ফলটা এটা ওরা খাইতেছিল আর কি, ওরা মিললে। তো আমি এখন ওদেরকে খাইতে দেবো, আমিও তো মনে করেন লুব্বা মানুষ। এই যে দেখেন কি সুন্দর লাগে না ভাই, ওরা কামড় দেয় কিনা আমি জানি না, বুঝছেন, তারপরও হাত দিয়ে ধরলাম, এই ছিঁড়ে ফেলাইলাম, ছিঁড়ে ফেলানোর সাথে সাথে কষ বের হয়। এখন এইটারে খাই, ওরা তো খাইছি, তো আমার আবার এত মায়া বাসনা নাই যে পোকে খাইছে এটা খাওয়া যাবে না। ওটা পোক না, ওটা মনে হয় পিঁপড়া, লাল পিঁপড়া কোনো হইতে পারে, কারণ আকার মাকার সবই ওইরকমই। হুম হুম ভালোই স্বাদ লাগে, এই জন্যই মনে হয় ওরা ওটার সাথে লাগিয়েছিল। ও আরো আছে, এই যে দেখেন এই একটা ফল দেখলাম, এইটার গায়ে ওরা কিরকম, এই যে দেখছেন, ওই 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 নামে গেছি গিয়ে দেখছেন, মানে ওরা পিঁপড়া, লাল পিঁপড়ার নাম শুনছেন না? আসলে আপনারা যেইটাকে লাল পিঁপড়া বলেন ওইটা মনে হয় না যে লাল পিঁপড়া, এইটা টকটকা লাল, মানে একদম টকটকা বলতে টকটকা চিনেন, সেই টকটকা লাল। তো ছিঁড়ে ছিঁড়ে খাইতে হইবে আর কি, বনডুকিয়ে যদি খালি মুখে ফিরে যাই, কিছু যদি না খাইতে পারি। ভাই অনেকে বলবে যে ভাই আপনারা বললাম ফল পাঠাইতে, আপনি তো আমাদের জন্য পাঠাইলেন না। আসলে ভাই ফল এত পরিমাণে পাওয়া যায় না, এই দুই একটা পাওয়া যায়, দুই একটা খাই, কিন্তু আপনি যে এত টাকা দিয়ে বা ভাড়া টাকা দিয়ে যেখান থেকে নিবেন, হ্যাঁ ফলগুলোও তো বেশি পরিমাণে হইতে হইবে তাই না, পাঠানোর জন্য। এরকম দুই একটা ফল তো আর পাঠান যায় না, এটা ভাল লাগে না, পাকিয়ে গেছে এই জন্য। ভাল লাগে এই কচিগুলো, এই যে দেখেন এই লতার সাথে এখনো লাগিয়ে আছে একদম কচি। এইটার গায়েও হ্যাঁ লাল পিঁপড়া একদম জর্জরিত, মানে এই পোকাটার আসলে নাম কি আমি জানি না, তবে দেখতে আকার মাকার গঠন মঠন সব লাল, মানে পিঁপড়ার মতো, আর টকটকা লাল, ঠিক আছে। এই জন্য আমি এটারে বলবো যে এটা মনে হয় লাল পিঁপড়েই। পিঁপড়ার অন্য কোনো ধরন আছে কিনা আমি আসলে জানি না। খেতে তো ভালোই লাগে, বুঝছেন। তো পোকাগুলো একটু যাক, এরপর ওইটারও আমি খাবো।
আসলে ভাই লতাগুলো এমনভাবে মিশে থাকে এই ফলটার, আপনি খেয়াল করলে বুঝতে পারবেন না, মানে মনোযোগ দিল। এই যে দেখেন, সাধারণত বোঝা যায় না, কিন্তু এই যে এই যে লতাটা, বুঝছেন, এই এই হয়েছে ফল, আর এই পিঁপড়েগুলো ওই একদম লাল। তো ভাই ভিডিও এই পর্যন্তই, যদি ভালো লাগে কেমন লাগছে আর কি বলবেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম।